এই যে টুকি, তুমি টুকি করছো? টুকি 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 টুকি। এই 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 ধারে, এই ধারে, এই ধারে, এই ধারে, এই ধারে, তাড়াতাড়ি এসে, তাড়াতাড়ি এসে, না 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 না, এই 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 পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, চলো। এই পড়লো। এইবার তাড়াতাড়ি এসো। এ না, এ না, এ না, এই কাপ, কাপ, কাপ কই? এই যে, এ না, এ না, এ না, এই যে, এই যে, নাও নাও না না, দাও আমাকে, দাও, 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 চলে এসো, পড়ে যাবে, চলে এসো। ঝিঙ্কা চিকা, ঝিঙ্কা চিকা, ঝিঙ্কা চিকা। ওই যে দাদান এসেছে, দাদান দোকান খুলছে, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, এসো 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 এসো। হ্যাঁ, হাঁটি হাঁটি চলে এসো। হ্যাঁ, চলে আসে রাহি। হ্যাঁ দাদা, দাদা কই তোমার? দাদা কই? কই তোমার দাদা? দাদা কোথায় দেখেন? এই যে, এই যে, এই যে, এই যে, চলে এসো, চলে এসো, চলে এসো। এই যে ফটো, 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 ফটো। হ্যাঁ, এই, এই যে পড়ে যাবে। ঝিঙ্কা চিকা, আসো আসো, সব পারবে, সব পারবে ও। হ্যাঁ হ্যাঁ, যা জামা মামা খুলে, ই রাম, তাড়াতাড়ি এসো, জামা ঠিক করতে হবে। এই ধারে তাকাও, এই ধারে একটু একটু টাটা করে দাও, টাটা করে দাও, টাটা টাটা টা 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 টা, কই টাটা করো। হ্যাঁ, এইবার করো টাটা। হ্যাঁ, এই ধারে ঘুরে, এই ধারে ঘুরে, এই ধারে ঘুরে, এই ধারে ঘুরে, এই পড়লো। এই হাত দে না, হাত দে না, হাত দে না। হ্যাঁ, ওরে বাবা, ওরে বাবা, হ্যাঁ একটু টাটা করে দাও, টাটা। এই ধারে, এই ধারে, এই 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 দেখি দেখি কই, টাটা করে দেখি, টাটা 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 টাটা। হ্যাঁ, ঝিঙ্কা চিকা, ঝিঙ্কা চিকা, ঝিঙ্কা চিকা, ঝিঙ্কা চিকা, ঝিঙ্কা চিকা, ঝিঙ্কা চিকা, নাচ হচ্ছে, নাচ হচ্ছে।